মার্কা কি চলছে বলো, হাত পাকা, উন্নয়নে মেহনতি কৃষক শ্রমিক কামার কুমার সেনাপতি ভাইয়া ভাবি।
লক্ষ্মীপুরের কমলনগর উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার পহেলা ফেব্রুয়ারি সকাল দশটায় হাজিরহাট তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এ জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিম। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন লক্ষ্মীপুর তিন আসনে হাত পাখা প্রতীকের প্রার্থী ক্যাপ্টেন মুহাম্মদ ইব্রাহিম, রামগতি কমলনগর আসনে হাত পাখা প্রতীকের প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ, পীর সাহেব কমলনগর মুফতি হাবিবুর রহমান কুয়াকাটা, মুফতি রেজাউল করিম আবরার ও মুফতি শরীফুল ইসলাম জিহাদি সহ অন্যান্য নেতৃবৃন্দ। পীর সাহেব চরমোনাই তার বক্তব্যে বলেন, এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথম দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ হলেই দেশে শান্তি ফিরে আসবে। ইসলামের পক্ষে শান্তি প্রতিষ্ঠা করতে হলে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে সবাইকে এগিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, আমরা আমেরিকার শাসন দেখেছি, ভারতের শাসন দেখেছি, এবার এই জমিনে আল্লাহর শাসন দেখতে চাই। অন্যান্য ওলামায়ে কেরাম বলেন, দেশকে মুনাফিক ও ফাসেকদের হাতে থেকে রক্ষা করতে হলে ইসলামের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভায় আল্লামা খালেদ সাইফুল্লাহ বলেন, আমি এই লাঠি নিয়ে সংসদে যেতে চাই শয়তান তাড়ানোর জন্য। শয়তান দূর হলে দেশে শান্তি ফিরে আসবে। জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।
সাইফুল্লাহ সাহেব হুজুর যদি আল্লাহ বিজয় করেন, যেই জুলুম আপনার ইতিহাসে দেখেছেন, বিএনপি আসলে আওয়ামী লীগ পালায়, আওয়ামী লীগ আসলে বিএনপি পালায়, অন্যান্য দল আসলে সবাই তো অন্যান্য নিয়ম অনুযায়ী পালায়, কিন্তু আমাদের খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর তিনি যদি নির্বাচিত হয়, আল্লাহর ফজল করবে, কোন নিরাপরাধ লোক পালাতে হবে না, বুক খুলিয়ে এই জমিনের ভিতরে হাঁটতে পারবে ইনশাআল্লাহ। সেদিক থেকে আমি বলবো, আসেন আমাদের পবিত্র আমানত পবিত্র জায়গায় রাখতে হবে। সেই পবিত্র জায়গার নাম হলো ইসলাম। এটা যদি আপনারা ভুল করেন, আমি আমার ভাইদেরকে বলে যাচ্ছি, আমার মা বোনদেরকে বলে যাচ্ছি, এই ভুলের মাসুল দেওয়ার মতো সুযোগ থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, আল্লাহ যদি কবুল করেন, এই বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাস আল্লাহর রহমতে চুয়ান্ন মাস বলেন চুয়ান্ন দিনেও পরিবর্তন আল্লাহ ঘটিয়ে দিতে পারেন।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এইচ এম স্টিল।
সংসদকে জিজ্ঞাসা করব যে দেশের সবচাইতে দেশের উন্নয়নের পথে সবচাইতে বড় বাধা কোনটা, কি বড় বাধা? সবগুলি মুখে তালা লাগাইয়া চুপ করে থাকবে, একটা বলবে না। কারণ বলার সেই সৎ সাহস তাদের কাছে নাই, বললে নিজেদের গায়ে পড়বে। তো এটার জবাব আমাকেই দিতে হবে। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব বলেছেন, এক বছর যদি দুর্নীতি কন্ট্রোল করতে পারি তাহলে পদ্মা সেতুর মতো বড় দুইটা প্রকল্প আমরা আমাদের নিজেদের অর্থায়নে করতে পারব। গত কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। ইনশাআল্লাহ আমি একা একশো, আমি একা একশো। আমি যদি আল্লাহ পাক যদি আমাকে কবুল করেন, আমি সংসদে গিয়ে একশত এমপির পাওয়ার নিয়ে কথা বলবো, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো।
রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন আল্লাহর, আইন চলবে কার? আরো জোরে বলেন, জমিন কার? আইন চলবে কার? আমি ইসলামী আন্দোলন করি, আল্লামা খালেদ সাহেবুল্লাহ সাহেবের ভোট করি। আজকে ফজরের নামাজ পড়ছি, যে আমার উপর ফরজ ছিল, আমি ফজরের নামাজকে যখন ফরজ মনে করি আদায় করেছি। ইসলামী আন্দোলন হাত পাকার ভোট ওই ফরজ মনে করি করি, কি বলেন কথা ঠিক না বেঠে? এর আমাদের সাথে কোনো আমেরিকা এম্বাসির সাথে কোনো সম্পর্ক নাই, ভারতের হাই কমিটির সাথে কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক গভীর রজনীতে মহান রব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ পড়ে সকাল পানি সারিয়ে আমরা ময়দানে এসেছি, কথা ঠিক না বেঠে? এটা কারো রক্ত চক্ষুকে আমরা ভয় করি না। আমাদের বাসকে বন্ধ করবেন, আমাদের এই রিজার্ভ গাড়িগুলিকে বন্ধ করে আমাদের জনস্রোত থামাতে পারবো না, কি বলেন কথা ঠিক না বেঠে? যেহেতু আমাদের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক করে আমরা মাঠে নেমেছি।